ফ্রেজারগঞ্জে একটি বসত বাড়িতে ভয়াবহ অগ্নিকাণ্ড। দক্ষিণ 24 পরগনা জেলার নামখানা ব্লকের ফ্রেজারগঞ্জে একটি বসত বাড়িতে ভয়াবহ অগ্নিকাণ্ড। আগুনের লেলিহান শিখায় সম্পূর্ণভাবে পুড়ে ভস্মীভূত বাড়িটি। স্থানীয় সূত্রে জানা যায়, নামখানা ব্লকের ফ্রেজারগঞ্জ থানার অন্তর্গত লক্ষ্মীপুর গ্রামের বাসিন্দা ভানু ঘড়ুইয়ের বাড়িতে আচমকায় আগুন জ্বলতে দেখে প্রতিবেশীরা। তড়িঘড়ি স্থানীয় থানা এবং দমকলে খবর দেন স্থানীয়রা এবং এর পাশাপাশি আগুন নেভানোর কাজেও হাত লাগায়। স্থানীয় সূত্রে জানা যায়, অগ্নিকাণ্ডের ঘটনার সময় বাড়িতে পরিবারের কোনো সদস্য উপস্থিত ছিলেন না। বাড়ির সদস্যরা বাড়ির বাইরে থাকার কারণে প্রাণে বাঁচলেও বাড়িটি সম্পূর্ণরূপে পুড়ে ভস্মীভূত হয়ে যায়। বাড়ির ভেতরে থাকা আসবাবপত্র থেকে শুরু করে প্রয়োজনীয় নথিপত্র পুড়ে ছাই হয়ে গিয়েছে। ঘরে আগুন লাগার পর ঘরের ভেতরে থাকা গ্যাসের সিলিন্ডার বার্স্ট করার কারণে আগুন দ্রুততার সঙ্গে ছড়িয়ে পড়তে থাকে। ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালাচ্ছে। পাশাপাশি ঘটনাস্থলে উপস্থিত হয়েছে ফ্রেজারগঞ্জ উপকূল থানার পুলিশ প্রশাসন। তবে ঠিক কী কারণে এই অগ্নিকাণ্ডের ঘটনা তা এখনো স্পষ্ট নয়। অগ্নিকাণ্ডে একমাত্র বসত ভিটে হারিয়ে কান্নায় ভেঙে পড়েছেন পরিবারের সদস্যরা।
এখানে ছিলাম, দূর থেকে আগুন দেখলাম, আগুনের ফোয়ারা উঠছে। যখন ছুটে এসে দেখি না এখানে ঘরে আগুন লেগে গেছে। ঘরের নিলাম মানুষজন কোথায়, বলছে মানুষজন কেউ নেই। তারপরে আমরা কাছাকাছি এসে জল দেওয়ার মতো কোনো স্কোপ নেই, দেখি গ্যাস সিলিন্ডার ফেটে গেছে। আবার সবাই ছুটাছুটি করে আবার একটা অপর সাইডে একটা ঘর ছিল, সেতেও আগুন লেগেছে। সেই কারণে এত 100-র মতো লোক এসে মোটামুটি একটা ঘর উদ্ধার করেছি, আর একটা ঘর কিছু নেই, পুড়ে সব শেষ। চাল ধান থেকে পোশাক আশাক থেকে টাকা পয়সা কী ছিল জানি না, মোটামুটি পুরো শেষ হয়ে গেছে। বাড়ির ভিতরে কেউ ছিল না। বিকট আর গ্যাস সিলিন্ডার ফেটে গেছে, তখন ভস্মীভূত ওটা, কিছুই নেই তার, আর কিছুই নেই, একটা খোঁটাও নেই।
ফ্রেজারগঞ্জ থেকে মুন্না সর্দারের রিপোর্ট, Kakdwip.com।